আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি আসছি কুয়ালালামপুরে KLCC, যে এই টাওয়ারটাই। তো আজকে আমি ঘুরে এই টাওয়ারটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে না দেখতে আরেকটা জিনিস আমার সামনে পড়ছে, যে আমার পিছনে একটা সামনে একটা বাস দাঁড়ানো আছে। সো এই বাস দিয়ে আর কি পুরো মালয়েশিয়া এক্সপ্রেস করা হয়। সো এই বাস নেক্সট টাইম আমি যখন আসবো আবার, সো আমি এই বাসটা দিয়ে ট্রাভেল করবো। তো ওই বাসটা দিয়ে হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো একটা জার্নি হয়। সো পুরো শহরটা একটু ঘুরে দেখায় আর কি। সো নেক্সট টাইম এটা ট্রাই করবো আমি।
এইখানে হচ্ছে আপনার কোন কোন জায়গায় ঘুরাবে ওইগুলো দেওয়া আছে। আর এইটা দেখে আপনারা অন্য কিছু পাইবেন না, এটা হচ্ছে এই 2025 সালের ফার্স্ট নাইট, তো এই জন্য আর কি লোকজনের এই অবস্থা, অন্য কিছু পাইবেন না।
সো এখন একদম টুইন টাওয়ারের বরাবর সামনে আছি। তো দেখতে পাচ্ছেন একবারে কাছে। সো এখানে নিচে আজকে শুক্রবার বিকাল, তো এই শুক্রবার বিকালে আপনার মনে করেন যে এই অবস্থা। রবিবার হচ্ছে মালয়েশিয়ার ছুটির দিন, তো ওই ছুটির দিন এত পরিমাণ মানুষ হবে যে ছবি তোলার মতো অবস্থা না। তো আপনি ছবি তোলার জন্য যদি আসেন তাহলে এরকম দিন আসতে পারেন, তো মানুষ মোটামুটি কম। তারপরেও এত মানুষ হবে আমি আশা করি নাই।
এর আগের শটটা নেওয়া ছিল দিনে, তো এখন রাতের শট, দেখেন পরিস্থিতি।
সো আমি যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে ছুটির দিন ছাড়া এখানে ছবি তোলা অসম্ভব। তো দেখেন এটা হচ্ছে নর্মাল একটা দিন। আমার কাছে ছুটির দিনে আসছিলাম, দুইবার আসছি। একবার আসছি ঈদের দিন গত বছর, আর এই কয়েকদিন আগে চাইনিজ নিউ ইয়ারে রাত্রে এত পরিমাণ মানুষ হয়েছে যা কিনা বলার বাইরে। এইটুক ছবি তোলার জন্য কতগুলো সিরিয়াল দিয়ে ধরা লাগে। এখন তো অনেক কম, তারপরে এত মানুষ আজকে আসবে এটা আশা করি নাই।
এই ভিডিওটা হচ্ছে জানুয়ারির 1 তারিখ, তো কেএলসিসির একদম সামনে, তো হলিডেতে আর কি এই অবস্থা থাকে।
এতক্ষণ ভালো আছিল, 5টা মিনিট দাঁড়াইছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ওয়েদার। এখন দেখেন পুরোপুরি ফাস্ট খালি করতেছে জায়গা, বৃষ্টি পড়তেছে এখন অতিরিক্ত। বলতে না বলতে বৃষ্টি এসে পড়ছে, 2 মিনিট রাস্তা আস্তে আস্তে এই অবস্থা। হ্যাঁ, এই বৃষ্টির ভিতরে আমার সাথে একটা ভিজা ভিজা আসতেছে। ওকে, সো এখন আমি যে টুইন টাওয়ারটা আছে না, তো ওইটার ভিতরে যাব। তো এটার ভিতরে আপনাকে দেখাবো। তো বাইরে এখন যেতে পারছি না, কারণ বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তো এই কারণে বাইরে যাওয়া হবে না। তো ভিতর থেকে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে আপনার এই টুইন টাওয়ারের উপরে ওঠার জন্য যে টিকিট কাউন্টার। সো এখানে কফি খাওয়ার সুবিধা আছে। সো আর এটা হচ্ছে kula lumpur, ওল্ড kula lumpur, কুয়ালালামপুরের হিস্ট্রি, নাও kula lumpur. সো আর এটা হচ্ছে একটা গ্লাসের মধ্যে আর্ট করা। সো আর সামনে যাই, এখানে বসে এক্সপিরিয়েন্স করার মতো অনেক কিছু আছে। সো এগুলা মিউজিয়াম সিস্টেম আর কি, বাট ওইটার ভিতরে এক্সপিরিয়েন্স অসাধারণ। সো এটার ভিতর থেকে এখন বের হয়ে যাচ্ছি। সো এটার ভিতরে অনেক সুন্দর, বাট এগুলো সব মিউজিয়াম আর কি, ধরতে গেলে মিউজিয়ামই বলা হয় এগুলোরে। সো এখন ব্যাক করব। টিকিট কাউন্টারের জায়গা এত সুন্দর, এটা অকল্পনীয়।
আর আপনার হচ্ছে এটার ভিতরে হচ্ছে শুধু শপিং মল আর রেস্টুরেন্ট আছে আর কি, সব বড় বড় শপিং মল।
আমার পিছনে যেটা, এটা হলে পার্কের বাইরে আসা যায়, মানে পার্কের বাইরে আসার জায়গা। তো এখান থেকে আসার পরে এদিক দিয়ে ঘুরে রাউন্ড দিয়ে ওইখানে একটা ছোট একটা ব্রিজ আছে। সো ওইখান থেকে ভালো সুন্দর একটা ভিউ আসে। সো এটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। সো একদিন মানুষ বেশি থাকে আর একদিন বৃষ্টির সমস্যা। সো আজকে হচ্ছে বৃষ্টির সমস্যা।
তো বৃষ্টির কারণে আর কি লোকজন একটু কম, তো তারপরেও ভালো লাগছে, একা একা ঘুরতেছি। আসছে পিছনে লোক আছে, বাট এরকম দিন হলে না মানুষগুলো একটু কম হয়। তো এটা হচ্ছে পার্ক, তো কেএলসিসির সামনে যে পার্ক বলা হয় আর কি, তো এটা হচ্ছে ওই পার্কটা। সামনে টাওয়ার, আর এদিকে হচ্ছে আপনার যে পার্ক, যে পার্ক সিস্টেম। তো এটা হচ্ছে পার্ক, দেখতে একটু জঙ্গল জঙ্গল টাইপের লাগতেছে। তো সামনে একটা সুইমিং পুল আছে আর কি, ছোট সুইমিং পুল, এখানে বাচ্চারা গোসল করে। আর এদিকে হচ্ছে পার্ক। সো আমি পার্কে আসছি, আগে আপনাদেরকে পার্কটা দেখাই। যে ছোট একটা সুইমিং পুল আছে, সো ওইটা আমি দেখাই। এটা হচ্ছে সেই সুইমিং পুল। সো আমি আসছি এইখানে অনেকবার আসছি, বাট এইখানে আমি একটা বারও আসি নাই। সো এখানে আমি আজকে ফার্স্ট। সো এদিকেও পার্ক, এদিকে খেলার জায়গা আর কি, খেলনার, বাচ্চারা খেলার জন্য। এখানে এখন বৃষ্টি তো, এই কারণে হয়তো লোকজন একটু কম। তো এটা এখানে এখন দুটা বাচ্চা গোসল করতেছে। এখন মানুষ নাই তো, কালকে রবিবার, কালকে পরের দিন রবিবার, তো ওই দিন আর কি লোকগুলো একটু বেশি হয়। তো এখন লোকগুলো এই কারণে একটু কম আছে, তো নো প্রবলেম। দেন এখান থেকে কত সুন্দর আসতেছে, ওয়াও, এখান থেকে বিউটিফুল দেখতে। আমার এখন উপরে যাওয়া দরকার, উপরে যাওয়া দরকার এখন। সো এখান থেকে এখন আসতেছি। সো এখানে এখন ব্রিজে যাব, ব্রিজে যাওয়ার পরে আরেকটা ব্রিজ আছে যেটা মেন জায়গা। সো ওইখানে যাওয়ার পরেই ক্লোজ। তো এখন ব্রিজে আসছি, প্লাস এখন আবার দেখতেছি যে রোদ রোদ ভাব। ততক্ষণ বৃষ্টি বৃষ্টি এখনও থামে নাই, তারপরে এখনও জানি কেমন জানি রোদ রোদ ভাব আসতেছে। সো এটা হচ্ছে সেই জায়গা। সো এখান থেকে মানুষজন ভিডিও করছে হচ্ছে আপনার টাওয়ারটাকে। সো এটার ভিতরে আবার বট গাছ আছে, কি গাছ জানি এটা জানা নাই, যেটাই হোক ওটাই আছে আর কি।
Tower ভাই, আজকে 12টার পর হচ্ছে চাইনিজ নিউ ইয়ার, তো এই কারণে এতগুলা লোক আর কি সব এইখানে। মাঝ আমি একটু দাঁড়ো, আমি এর ভিতরেও যাবো নেক্সট। তো গাইস এটা হচ্ছে সামনের সাইড। তো সামনে থেকে যে এরকম ভিউটা আসে, তো এই সামনে একটা ব্রিজ আছে, তো ওই ব্রিজে এখন যাব, দেন ওইখান থেকে আপনাদেরকে একটা ভিউ দেখাচ্ছি। তো এখান থেকে এরকম ভিউ। তো এটা হচ্ছে উপরের ভিউ, উপর থেকে সিটি সবগুলো দেখা যায় প্রায়। আর এখানে কবরস্থান, কবরস্থানের উপরে twin tower. তো আজকে মানুষ নাই, এই কারণে ভালো লাগতেছে। গত ভিডিওতে যেরকম হচ্ছে সেম ভিডিও হচ্ছে, বাট হয়তো আশেপাশে সাউন্ড আসতেছে প্রচুর, নয়েজ এত ক্লিয়ার আসছে না হয়তো, যেটা মনে হচ্ছে আমার। তো দেখেন অবস্থা সিটি। এটা হচ্ছে ব্রিজ, তো ওই ব্রিজের উপরে রাত্রে আলো হয়, এখনো লাইট অন করছে বাট এতটা বোঝা যাচ্ছে না। তো এইখানের ভিউ দেখে আজকে আমি অবাক, দেখেন এত সুন্দর একটা ভিউ আসতেছে, ও হো হো হো। তো দেখেন আজকে মানুষ কম, দেখতেও ভালো লাগতেছে, গরমও নাই, নর্মাল ওয়েদার আছে, একদম ক্লিয়ার। সেটা হচ্ছে টাওয়ারের ভিউ, এর ভিতর থেকে এরকম একটা ভিউ আসে। হয়তো গাড়ি ঘোড়া চলতেছে তো, হাই রোড তো প্রচুর নয়েজ আসবে, হয়তো সাউন্ড আসবে, এটা আমি জানি, বাট করার নাই।
যেটা বলতেছিলাম আর কি, এটা হচ্ছে আপনার রাতের ভিউ। রাতে এরকম কালারফুল করা হয়, তো রাতেই বেশি সুন্দর, বাট লোকজন বেশি হয়ে গেলে না, তো দেখেন ভিডিও করার কোনো অবস্থা নাই, আর ছবি তো সিরিয়ালের বিষয় আর কি, এরকম হয়ে যায়।
আচ্ছা ভাবছিলাম আজকে মানুষ হবে না, তো এই জন্য আসছি, বাট আজকেও তো দেখতাছি মানুষ আছে। না, এটা খালি পাওয়াটা না অনেকটাই কষ্টের বিষয়। টাওয়ার থেকে এখান থেকে কেল টাওয়ার দেখা যাচ্ছে, প্লাস দেখেন এখন আবার রোদ উঠছে, কি আর বলবো। তারপরে এখানে এই অবস্থা মানুষ।
ভাবছিলাম যে আজকে মানুষ হবে না, বাট দেখেন আজকেও সেম পরিস্থিতি, বাট অন্য দিনের থেকে কম। রাত্রে এই জায়গাটা যে অবস্থা হয় না, এখন এরকম না, অনেকটাই কম প্রায়। তারপরেও
আর এরকম কালারফুল হয় আর কি, আপনি বিশেষ কোনো একটা ছুটি থাকলে তো এরকম কালারফুল হয় আর এতগুলো মানুষ হবে যেখানে আপনি ছবি তোলার কোনো জায়গায় পাবেন না।
সো এটা হচ্ছে twin tower. তো twin tower থেকে একটু এদিকে আসলে, পিছনের সাইডে আসলে 2 মিনিটও লাগবে না। সো এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো এটা বাঙালি কিনা জানি না, বাট বাংলা লোক আছে এখানে। তো চাইলে এখানে আসতে পারেন এই জায়গায় আসলে, ব্যাক সাইডে আর কি একটু। তো ওই যে এটা চিনে রাখেন, তাহলে বুঝতে পারবেন, সহজ হইব। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব বা Facebook page থেকে দেখলে পেজটা ফলো, একটা লাইক করে দেন। এতটুকুই আশা লাস্ট। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।